বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগুড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমইহাট নীলভুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্য অন্য জেলার চেয়ে খারাপ জমি ভাই বললাম নিয়ে আচ্ছা বলো তো তোমার দাদা পনেরো শতক জমি রেখে মারা গেছে তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে হুকুম এরকম না একসাথে তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি জাতির সামনে বক্তব্য দিব না তোমার দাদা মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি আর আল্লাহ বলছেন যারা বুঝে বুঝে না দেখে দেখে না শুনে শুনে না তারা হচ্ছে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর শ্রীগালের মতো বালহুম আদাল বরং তার চেয়ে খারাপ তো তোমার বাপকে আমি যদি কুকুর শ্রীগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দিব না তোমার বাপকে বলিও আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসি না ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাব। আর ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাব। ফুফুর জমি খেতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতো বনের জমি বের করে দিবেন আর যদি আপনি আমাকে বলেন তো আমি আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও জমি আমরা আমার ছোট ভাই তো জমি চিনেই না আমি জমি চিনি টুকটাক কিন্তু যাওয়া হয় না ওই খোঁজ খবর নি আমার মাও খোঁজ খবর নেওয়া পছন্দ করতেন না আমরাও খোঁজ খবরই নি তবে মাটিতে এসে জমিটাকে ভাগ করেছি কে কতটুক পাবে হলো এক দুই এক কয়েকটা জেলার মানুষ ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ বেটা ভিক্ষে করে খাও বাপ বেটা যদি গেলামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষে পাবা যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে টাকা দিয়ে চাউল কিনে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত এভাবে উড্ডে ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষে করে খাবা কেন দিন মজুরি করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল সাইকেল খাটখাটলা চকি যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ দ্বিতীয় খারাপ হলো এই যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন আব্দুর রাজা সাহেব এই দিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে আল্লাহ নবী বলেছেন বন্ধ দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছাড়াতে ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চট নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবেন অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি তাহায্যটা আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পুজ